নতুন বছরে নতুন সূচনা এবং তুমিও তার পার্ট, একটু বলো।
সর্বপ্রথম আমাদের প্রত্যেকটা দর্শক বন্ধুকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম এবং ছোটদের আন্তরিক ভালোবাসা। S R vision performing arts and একাডেমির কথা ত্রিপুরার সকলেই জানে, কলকাতার অনেকেও জানে, কিন্তু কলকাতায় এই প্রথমবার এক ছাদের তলায় যেখানে অ্যাক্টিং, মডেলিং, অ্যাঙ্কারিং এবং পারফর্মিং আর্ট রিলেটেড সমস্ত কিছু ক্লাসেস আমরা স্টার্ট করছি, ওয়ার্কশপ স্টার্ট করছি। আর ক্লাস ওয়ার্কশপ তো রয়েছে, কিন্তু এই ক্লাসগুলো করার পর সবাই কিন্তু ভাবে যে কাজটা আমরা কিভাবে পাবো। তো সেখানে কিন্তু কাস্টিংয়েরও একটা বিশাল সুযোগ আমরা করে দিচ্ছি, কিন্তু তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আমাদের সঙ্গে থাকতে হবে।
Thank you, thank you so much.
Thank you so much.
নববর্ষে নতুন শুরু, নতুন প্রোডাকশন হাউসের সূচনা, একটু জানবো।
ফার্স্ট অফ অল সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ফার্স্ট অফ অল সাগরদা, তুমি শুরু করো।
আচ্ছা, প্রথমত হচ্ছে আমার নাম সাগর চক্রবর্তী। আহ, সবাইকে জানাই এসআর ভিশন পারফর্মিং আর্টস একাডেমির পক্ষ থেকে আহ, নতুন বছরের আহ, শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম। আহ, আমার আহ, দুটো ইনস্টিটিউট আছে, একটা হচ্ছে ত্রিপুরাতে, একটা হচ্ছে কলকাতাতে। আজকে আমরা শুভ মুহূর্ত করছি এবং সেটা নববর্ষের দিনই করতে চলেছি। আহ, বহু ছাত্রছাত্রী আছে, আহ, ত্রিপুরাতে আছে আপনার তিনশোর মতো আছে। তো আমরা নতুনভাবে আসতে চলেছি এবং আমাদের রিসেন্টলি একটা সিনেমা নিয়েও।
হ্যাঁ, সিনেমা নিয়েও আমরা একটা প্রোডাকশন হাউস যেটা আজকে শুরু করছি, সেখানেও অলরেডি আমরা একটা ইম্পা রেজিস্ট্রেশন করাচ্ছি। তো আজকেই সব শুরু করছি।
একদম, এবং যেহেতু একাডেমি এবং পারফর্মিং আর্টস রয়েছে, তো কি কি মূলত এখানে?
হ্যাঁ হ্যাঁ, মানে এইখানে মূলত আপনার অ্যাক্টিং, মডেলিং, ডান্স শেখানো হচ্ছে। প্লাস এখানে যারা যারা পারফর্ম করবে তারা বিভিন্ন মেগা সিরিয়াল বলুন, ওয়েব সিরিজ বলুন, সেখানে চান্স পাবে।
একদম, এটা একদম আপনারা প্রথমেই এটা আর কি।
হ্যাঁ, এটা একদমই তাই, সেটাই প্রথমে ক্লিয়ার করে দিতে চাইছি।
হুম।
আচ্ছা, এনরোল করার প্রসেস যদি একটু বলে দেন।
এনরোল বলতে এখানে যেটা হচ্ছে আপনার আহ, আমাদের এনরোলটা একটু আপনি যদি
হ্যাঁ, এনরোলটা আমি একটু ডিসক্রাইব করে দিচ্ছি। এখানে আমাদের এখানে অডিশন নেওয়া হবে, এখান থেকে যারা ভালো পারফর্ম করবে তারা মানে সরাসরি সুযোগ পাবে। আর যাদের আমরা দেখছি একটু গ্রুমিংয়ের দরকার আছে, তাদের আমরা গ্রুমার আছে আমাদের, তাদেরকে দিয়ে আমরা ক্লাস করিয়ে তাদেরকে গ্রুমিং করিয়ে আমরা তারপর তাদের সিলেক্ট করা হবে মেগা সিরিয়াল বলুন বা ওয়েব সিরিজ, সিনেমা এগুলোতে।
মানে গ্রুমারও কি ডিরেক্টলি ইন্ডাস্ট্রির সাথেই যুক্ত প্রত্যেকেই?
হ্যাঁ, ইন্ডাস্ট্রির সাথে জুড়ে মানে জুড়ে আছে।
Thank you, thank you.
ঠিক, thank you, thank you so much.
নতুন বছরের নতুন সূচনা এবং চার বন্ধু একসাথে মিলে এরকম একটা শুভ সূচনা হচ্ছে, তো সেই জার্নিটা একটু শুনবো ছোট করে।
আমাদের আজকে খুবই ভালো লাগছে যে আমরা চারজন মিলে আবার এসআর ভিশন আর এটা ত্রিপুরার ব্রাঞ্চ আমরা কলকাতায় খুলতে মানে ওপেনিং হয়ে গেছে, সেটা আমরা আজকের আমাদের পথ চলা শুরু হলো। প্লাস এর মধ্যে অনেক গ্রুমিং রয়েছে অ্যান্ড অনেক ক্লাসেসও রয়েছে, সেটা হচ্ছে অ্যাক্টিং, মডেলিং, জুম্বা, তার সাথে কিছু নিউট্রিশন ক্লাসও রয়েছে, ঠিক আছে। এবার আমাদের মধ্যে চারজন আমরা রয়েছি, তার নাম হচ্ছে সাগর চক্রবর্তী, অমিত পাল, পঙ্কজ সাউ অ্যান্ড রূপম দে।
একদম। দাদা কি বলবেন?
আমরা এটা যারা নিউ কামার আছে না, তা মানে অভিনয় তো সবাই করতে চাইছে আজকের ডেটে। আমরা এটা মানে নিজেরা আজকের ডেটে ফিল্ম ইন্ডাস্ট্রি বলুন, সিরিয়াল ইন্ডাস্ট্রি বলুন, মানে আমরা জানি স্ট্রাগলটা কত দূর, মানে স্ট্রাগলটা কতটা করতে হচ্ছে। তো সেই জন্য আমরা এই নতুন প্রচেষ্টা শুরু করলাম। আমরা চারজন মিলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমরা অনেক স্ট্রাগল করেছি। তো আমরা চাই যে না, যাতে অন্য মানে যারা নিউ কামার আসবে তারা অন্য জায়গায় গিয়ে ভুলভাল জায়গায় গিয়ে ভুলভাল কোনো হাতে পড়ুক, কোনো ইনভেস্টমেন্ট করে ফেলুক, তার আগে অভিনয়টা দেখুন।
ইনভেস্টমেন্ট করে ফেলে ভুলভাল।
অভিনয় তো শেখা যায় না, অভিনয় কিছু টেকনিক্যাল ক্লাসেস হয়, সেগুলো আমরা দেবো। আর এছাড়া আমাদের অনেক কাস্টিং ডিরেক্টর, প্রোগ্রামারদের থ্রু দিয়ে আমরা এখানে ক্লাস করাবো। আর তাছাড়া এখানে আমরা মডেলিং, যারা মডেলিং করতে চায় তাদের জন্য এখানে সুযোগ আছে। আদি মণিমন, কাঞ্জিলাল, তারপর সেনকো গোল্ড, আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, এদের সাথে আমরা টাই আপ করে কাজ করবো।
আদি ঢাকেশ্বরী
ব্যাস, এইটুকুনি আমাদের নতুন প্রচেষ্টা। আমি চাই সবাই আমাদের পাশে থাকুক, আমাদের আরও আশীর্বাদ করুক, যাতে আমরা সবাইকে নিয়ে আমাদের এসআর ভিশন এই এগোতে পারে।
এগোতে পারি।
ব্যাস।
এবং যারা ডিজার্ভিং তাদেরকে সুযোগও দেওয়া হচ্ছে, এটা প্রথম
হয়ে
অবভিয়াসলি অবভিয়াসলি
থেকে এই প্রতিশ্রুতিটা দেওয়া
অলরেডি অনেক
হ্যাঁ,
হচ্ছে, যেটা দেওয়া হয় না অন্যান্য জায়গায়।
অলরেডি আমাদের অনেক সিরিয়ালে কাস্টিং হয়েছে অ্যান্ড আমাদের অনেক স্টুডেন্টরা কাজ করছে। এবার
মানে প্রথম থেকে আমি একটা কথাই বলছি, মানে এসআর ভিশন মানে ফার্স্ট থেকেই কাজ দিয়েছে, আরও কাজ দেবে। মানে আপনারা আমাদের পাশে থাকুন, এটাই আমরা চাই, আর কিছুই না।
Thank you.
Thank you.